যে যদি ভিলেন না থাকে যাকে মারবে যে শত্রুকে মারবে তাহলে ওই গেম খেলে মজা নাই ভিলেন ছাড়া কোনো দিন কোনো গেম জমে না ভালো হয় না তো আল্লাহ এই পৃথিবী যখন সৃষ্টি করেন তো মানুষকে যে সৃষ্টি করলেন মানুষকে যে দিবেন দেবেন জাহান্নামে দেবেন তো মানুষকে পথ ভ্রষ্ট করবে কে মানুষের ভিলেন কে তো আল্লাহ ভিলেন বানালেন শয়তানকে মানুষকে সহযোগিতা করবে কে রাস্তা দেখাবে কে তো হিরো বানালেন নবী রাসুলকে পবিত্র কোরআনকে আর নবী রাসুলের কথা এবং বাণীকে তো মানুষ মানুষ যদি শয়তান ভিলেন তার জীবনের সবচেয়ে বড় দুশ্মন সবচেয়ে বড় শত্রু শয়তান সম্পর্কে না জানে মানুষ হেদায়তের রাস্তা খুঁজে পাবে না পবিত্র কোরআন খুলবেন সবচেয়ে বড় শত্রু কাকে বলা আছে কোরআনে বিন নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু ভয়ঙ্কর শত্রু ভয়াবহ শত্রু বক্ত আমরা যখন বক্তব্য দিতে উঠি তখন রক্ত গরম হয়ে গেলে আমাদের সবচেয়ে বড় শত্রু আমেরিকা আমাদের সবচেয়ে বড় শত্রু ইসরায়েল আমাদের সবচেয়ে বড় শত্রু ভারত আমাদের সবচেয়ে বড় শত্রু উমুক এই যে রক্ত গরম হয়ে যখন বক্তব্য শুরু হয়ে গেল তো আমেরিকা ইসরাইলের সাথে কবে যে দেখা হবে আর কবে যে যুদ্ধ হবে আপনি জানেন জানেন ওরকম হাজারো প্রজন্ম দুনিয়া থেকে চলে গেছে আমেরিকা ইসরায়েলের সাথে যুদ্ধই হয়নি গেছে না গেছে না কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার সাথে যে একটা শত্রু আছে চব্বিশ ঘন্টা ওর নাম কি জোরে বলেন ওর নাম কি শয়তান তো ওকে যদি আপনি না চিনেন তাহলে আপনি হেদায়তের রাস্তা খুঁজে পাবেন কেমনে পাবেন না শয়তানের ষড়যন্ত্র অনেক ভয়ঙ্কর অনেক ভয়ঙ্কর ফেরেস্তাকে চিনতে হবে শয়তানকে চিনতে হবে ফেরেশতাকে চিনতে হবে শয়তানকে চিনতে হবে আসেন আমরা একটু শয়তানকে চিনি পবিত্র কোরআন পরিপূর্ণ হয়ে আছে শয়তান দিয়ে আর হাদিস পরিপূর্ণ হয়ে আছে শয়তান দিয়ে আমরা যখন কোরআন পড়াই শুরু করি তখন কি বলি বলিম বিতাড়িত শয়তান থেকে পরিত্রাণ চাচ্ছি আচ্ছা শয়তান যদি নাই থাকবে শয়তান যদি কাল্পনিক কিছু হবে তাহলে কোরআনের মতো একটা পবিত্র গ্রন্থ পড়তে সারা জীবনে হাজার বার লাখোবার খালি শয়তান থেকে পরিত্রাণ চাই শয়তান থেকে পরিত্রাণ চাই শয়তান থেকে পরিত্রাণ চাই এটা কি পাগল ধর্ম নাকি আপনি কি মনে করেন যদি শয়তানের অস্তিত্ব নাই থাকবে তাহলে এটা কি পাগল ধর্ম নাকি যে রাত দিন খালি এটাই পড়াচ্ছে কী বলো বিতাড়িত শয়তান থেকে পরিত্রাণ চাই তো শয়তান তো অবশ্যই এমন ভয়ঙ্কর কিছু এমন ভয়াবহ কিছু এমন ভয়ানক কিছু আপনার কল্পনার চাইতে আপনার চিন্তার চাইতে আপনার ভাবনার চাইতে ভয়ঙ্কর এবং ভয়ানক কিছু এত ভয়ানক এত ভয়ঙ্কর যে চব্বিশ ঘন্টা আপনাকে পড়তে হচ্ছে না কি বলেন আপনি কি মনে করেন যদি এত ভয়ঙ্কর না হয় এত গুরুত্ব দিয়ে বলার কি দরকার এত গুরুত্ব দিয়ে বলার প্রয়োজন নাই তো কোরানের সব জায়গায় আল্লা সিবনো বলছে তোমাদের সবচেয়ে বড় শত্রু শয়তান তোমাদের মহা শত্রু শয়তান তোমাদের ভয়ঙ্কর শত্রু শয়তান কেন শয়তান ভয়ঙ্কর শত্রু আল্লাহ পবিত্র কোরানের শয়তানের কিছু ওয়াদা উল্লেখ করেছে শয়তানের শপথ ওলা উদিল্লা নাহুম ওলা উমানিয়া নাহুম ওলা আ নাহুম কোরানের আয়াত শয়তানে শপথ করছে যে অবশ্য অবশ্যই আমি মানুষকে পথ ভ্রষ্ট করবই করব ওয়ালা উদিল্লান্নাহুম অবশ্য অবশ্যই আমি মানুষকে পথ ভ্রষ্ট করেই ছাড়ব ওয়ালা কুদান্নাহুম সিরাতাকাল মুস্তাকিম মানুষ সিরাতে মুস্তাকিমে যেন চলতে না পারে এই জন্য সিরাতে মুস্তাকিমে চলার ক্ষেত্রে মানুষের রাস্তায় আমি শয়তান বাধা দিব তার ডান দিক থেকে আমি শয়তান বাধা দিব তার বাম দিক থেকে আমি শয়তান বাধা দিব তার সামনে থেকে আমি শয়তান বাধা দিব তার পিছন থেকে এগুলো কোরআনের আয়াতে আল্লাহ বর্ণনা করতেছেন কার শপথ জোরে বলেন কার শপথ শয়তানের শপথ তো শয়তান যদি কাল্পনিক কিছু হয় আর মানুষ যতই আপনি বলেন আমি শয়তানে বিশ্বাস করি কেউ শয়তানে বিশ্বাস করে না যতই বলেন ফেরিস্তায় বিশ্বাস করি আসলে কেউ ফেরিস্তাতে বিশ্বাস করে না মানুষ যদি শয়তান আর ফেরস্তাকে জানতো মানুষ কোনো দিন গুনাহি করতো না মানুষ যদি বুঝতো যে শয়তান কি শয়তানের ষড়যন্ত্র কেমন সে কীভাবে শয়তানের গোলাম হয়ে গেছে কিভাবে শয়তানের দাস হয়ে গেছে আর শয়তান যে বাস্তব কিছু নট কাল্পনিক শয়তান যে সত্যিই মানুষকে গোলাম বানাতে পারে আমরা যে সত্যিই শয়তানের গোলাম হয়ে গেছি এটা যতক্ষণ না বুঝতে পারবো ততক্ষণ শয়তানের গোলামি থেকে মুক্তি পাবো কিভাবে শয়তান হতে পারে জিন শয়তান হতে পারে। আর মানুষের বাইরে শয়তান বলে আলাদা কোনো সৃষ্টি নাই আল্লাহ জিন শয়তানই মূল শয়তান জিনদের মধ্যে যারা পথভ্রষ্ট জিনদের মধ্যে যারা খারাপ এরাই শয়তান আর শয়তানের সবচেয়ে বড় নেতাকে ইবলিস সবচেয়ে বড় নেতাকে ইবলিস এবং ইবলিস মহাসমুদ্রে বিশাল আসন নিয়ে বসে এটা কাল্পনিক নয় সত্যি ইবলিস মহাসমুদ্রে আজকেও ইবলিস মহাসমুদ্রে তার আসন নিয়ে বসেছে সারা পৃথিবীতে তার যে বিশাল বাহিনী আছে মানুষকে পথভ্রষ্ট করার আমাকে এবং আপনাকে পথভ্রষ্ট করার ওই সব বাহিনী তাকে গিয়ে রিপোর্ট দেয় আল্লাহ বাহিনী ফেরেস্তা আল্লাহকে গিয়ে রিপোর্ট দেয় মানুষ আর সারাদিন কী করেছে আর এই বাহিনী শয়তান গিয়ে পুলিশকে রিপোর্ট দেয় কতজন মানুষকে গান শুনিয়েছে কতজন মানুষকে জেনাই লিপ্ত করিয়েছে কতজন মানুষকে দিয়ে এই এই গুনাহ করিয়ে নিয়েছে তখন ব্লিসের কাছে সবচেয়ে দামি গুনাহ হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে তালাক করিয়ে দেওয়া সবচেয়ে দামি কাজ পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করার পৃথিবীতে ফেতনা সৃষ্টি করার সবচেয়ে দামি কাজ স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছিন্নতা করিয়ে দেওয়া এটাতে ইবলি সবচেয়ে খুশি হয় তার সাথে উঠে গিয়ে কোলাকুলি করে হাদিসের বাক্য ইয়াল তাকে উঠে গিয়ে কোলাকুলি করে নাম আংতা ইবলি বলে হ্যাঁ তুমি ঠিক কাজ করেছো তোমারই আমার দরকার কেন ইবলিস এত খুশি হয় স্বামী স্ত্রীর বিচ্ছিন্নতায় আল্লাহ বহু বক্তব্যে আদর্শ পরিবারের বহু বক্তব্যে আমি বলেছি আল্লাহ পৃথিবীকে আবাদ করে কি দিয়ে পরিবার দিয়ে কি দিয়ে আবাদ করছে আল্লাহ পৃথিবীকে পরিবার দিয়ে যখন লুত আল্লাহিসামের কম পরিবার প্রথার বিরুদ্ধে চলে গেছে তখন আল্লাহ লুতালামের কমকে এইভাবে উল্টিয়ে ধ্বংস করে দিয়েছে দুনিয়াতেই রাখে না পৃথিবীর মানুষ আবারও যেই দিন পরিবার প্রথার বিরুদ্ধে চলে যাবে ওই দিন আল্লাহ পৃথিবী ধ্বংস করে দিবে। সেই দিন কোন দিন যেই দিন মানুষ কুকুর যেমন কুকুরনির সাথে রাস্তায় মিলিত হয় লজ্জা বুঝে না গাধা যেমন গাধির সাথে প্রকাশ্যে মিলিত হয় লজ্জা বুঝে না মানুষ ওইভাবে জেনায় লিপ্ত হবে লজ্জা বুঝবে না ওই দিন আল্লাহ পৃথিবী আর রাখবেন না ধ্বংস করে দিবেন তবে সেই দিন ইমাম মাহদি আর ইসা আলসালামের আগে নয় তাদের মৃত্যুর পরে একটা শীতল বাতাসে দুনিয়া থেকে সব মুমিন মানুষ চলে যাবে দুনিয়াতে শুধু কাফের মুশরেক ফাসেকরা থাকবে ওই কাফের মুশরেক ফাসেকদের চরিত্র বৈশিষ্ট্য হবে এমন যে তারা পশু প্রাণীর মতো খোলা রাস্তায় জেনাই লিপ্ত হবে তখন আর পরিবার প্রথা থাকবে না আর পরিবার প্রথা না থাকা মানে আল্লাহ কেয়ামত কায়েম করে দিবে তাহলে এখনও কেয়ামত হয়নি কি জন্য বলেন তো পরিবার প্রথা আছে তাই কি জন্য কেয়ামত হয়নি জোরে বলেন কি আছে তাই পরিবার আছে তাই কেয়ামত হয়নি রে বাবা পরিবার আছে এই জন্য আমত হয়নি পরিবার যেই দিন থাকবে না ওই দিন হয়ে যাবে তাহলে পৃথিবী টিকে আছে পরিবার দিয়ে তাহলে ইসলামেরও মূল ভিত্তি পরিবার তো যখন স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটে যায় তালাক বৃদ্ধি পেয়ে যায় সমাজ তালাকে পরিপূর্ণ হয়ে যায় পরকিয়ায় পরিপূর্ণ হয়ে যায় অবৈধ সম্পর্কে পরিপূর্ণ হয়ে যায় তখন সমাজ পচে গলে নষ্ট দুর্গন্ধ হয়ে শেষ হয়ে যায় পরিবারই যখন নাই তখন আর ইসলাম থাকে কিভাবে। এই জন্য এই সবচেয়ে ভালোবাসে পরিবার ধ্বংস করতে কি ধ্বংস করতে এই বিলিসের বাহিনী যারা পৃথিবীতে আছে এরাও দেখবেন সব পরিবারের শত্রু কিসের শত্রু পরিবারের শত্রু ওই যে মা এবং বোনকে বাড়ির থেকে বের করে নিয়ে যাবে এনজিওর কর্মী নারীবাদীরা এই নারীবাদীরা সব কার গোলাম ইবলিসের গোলাম কার গোলাম শয়তানের গোলা এবং কে জানে এদের সাথে শয়তানের কথোপকথন হয় মিটিং হয় অস্বাভাবিক কিছু নয় শয়তানের সাথে তাদের কথোপকথন হতে পারে শয়তানের সাথে তাদের মিটিং হতে পারে এরা শয়তানের আদেশে ইবলিসের আদেশে পরিবার ধ্বংস করার জন্য এরা রাস্তায় নেমেছে মাঠে নেমেছে মেয়েদেরকে ঘর থেকে বাইরে বের করে নিয়ে গেলে পরিবার ধ্বংস হয়ে যাবে এই জন্য ব্লিজ সবচেয়ে পছন্দ করে পরিবার ধ্বংস করতে এই জন্য আজকের পৃথিবীতে দেখবেন যত ইহুদি যত খ্রিস্টান যত প্রজায়নিস্ট যারা জায়নিজমে বিশ্বাস করে ইহুদিবাদে বিশ্বাস করে এবং আজকের আধুনিক যুগের নগ্ন সেকুলারিজম ব্যক্তি স্বাধীনতায় যারা বিশ্বাস করে যে অমুক স্বাধীন ব্যক্তি ও যদি চাই সমকামিতা করবে করুক অমুক স্বাধীন নারী ও যদি চাই জেনাই লিপ্ত হবে হোক অমুক স্বাধীন নারী ও যদি চাই বেপরাদায় চলবে চলুক তুমি বাধা দেওয়ার কে এরকম জঘন্য নীতি জঘন্য বাক্য যারা প্রচার করে এরা কার গোলাম শয়তানের গোলাম ইবলিসের গোলাম এদের সাথে ইবলিসের মিটিং হয় কেননা ইবলিস তো সবচেয়ে খুশি হয় কি ধ্বংস করতে পারলে পরিবার ধ্বংস করতে পারলে এই জন্য পরিবার ধ্বংসের যত ষড়যন্ত্র আছে মহিলাদেরকে ঘর থেকে বের করে নিয়ে যাওয়া মহিলাদেরকে বেপরদায় লিপ্ত হওয়া জেনা বেভিচার আম করে দেওয়া সমকামিতাকে আম করে দেওয়া প্রকাশ্য করে দেওয়া মানবাধিকারের নামে এগুলো সব হচ্ছে পরিবার ধ্বংস করার মাধ্যম আর এরা সব শয়তানের নির্দেশে শয়তানের গোলাম হয়ে এগুলো করে এদের পক্ষে কাছে শয়তানের পক্ষ থেকে ওহি হয় মানে শয়তানে এদের কাছে পাঠায় যে এইভাবে লেখো এইভাবে বলো এইসব মিডিয়া এগুলো সব হচ্ছে শয়তানের গোলাপ এই জন্য আজকে যে যদিও এটার বিষয়ে কালকে বিস্তারিত আলোচনা করবো তাও বলি আজকে রাশিয়ার সাথে যে আমেরিকার যুদ্ধ হচ্ছে তো রাশিয়ার একজন দার্শনিক আছে আলেকজান্দার দুগিন উনি ওনার বইয়ের মধ্যে এই জিনিসগুলো খুব স্পষ্ট করে তুলে ধরেছে যে কিভাবে আমেরিকা এবং ইসরাইলের প্রো জায়নিজম যারা জায়নিজ জমে বিশ্বাস করে ইহুদিবাদে বিশ্বাস করে তারা কিভাবে মানবাধিকার নামে একটা দেশে সংখ্যা লঘুদেরকে শক্তিশালী বানিয়ে দেয় সংখ্যা গরিষ্ঠদেরকে অসহায় করে দেয় বুঝতে পারেন সংখ্যা লঘুদেরকে শক্তিশালী করে আর সংখ্যা গরিষ্ঠদেরকে অসহায় করে দেয় অসহায় আপনি আজকে যদি ভোটের ব্যবস্থা করেন তো আজকের ভোটে আপনি দেখতে পাবেন যে মানুষ সংখ্যাগরিষ্ঠ মানুষ ইসলামের পক্ষে মুসলমানদের পক্ষে ইসলামী আইন কানুনের পক্ষে ইসলামী নিয়ম নীতির পক্ষে কিন্তু কিছু অল্প সংখ্যক মানুষ যারা সংখ্যালঘু তারা ওটার পক্ষে নয় ওই সংখ্যা লঘু মানুষের মানব অধিকারের নামে ওই সংখ্যা লঘু মানুষের অধিকারের নামে সংখ্যা গরিষ্ঠকে মাজলুম করে দেওয়া হয়েছে সারা পৃথিবীতে এটাই হচ্ছে ইহুদিদের ভয়ঙ্কর অস্ত্র যে তারা মানবাধিকারের নামে এই জিনিসটা করে সমাজে কি চলতেছে সমাজের কি নিয়ম নীতি কী কৃষ্টি কালচার দেশের এগুলো পড়া নয় উমুক স্বাধীন প্রত্যেকটা মানুষ ব্যক্তিগতভাবে স্বাধীন ও যদি এখন উলঙ্গ হয়ে ঘুরে বেড়াতে তোমাকে উলঙ্গ হয়ে ঘুরে বেড়াতে দিতে হবে তাতে তোমার কষ্ট লাগলো এটাই নাকি স্বাধীনতা বলে এয়াজ বিল্লাহ এটা হচ্ছে শয়তানের গোলামি তো বিস্তারিত এটা কালকে বলবো ইনশাল্লাহ তো এখান থেকে আমরা আবার ফিরি শয়তান শয়তানের দাসত্ব শয়তান সবচেয়ে পছন্দ করে পরিবার ভেঙে দিতে এবার শয়তান সম্পর্কে কয়েকটা হাদিস চান শোনেন শয়তান সম্পর্কে কয়েকটা হাদিস একের পর এক বলি রাসুল বলছেন মা মিন এমন আদম সন্তান জন্মগ্রহণ করে না যাকে শয়তানে স্পর্শ করে না শয়তানের স্পর্শ কাল্পনিক নয় শয়তানের স্পর্শ মাজাজান কাল্পনিক রূপক অর্থে নয় বরং হাতিকাতান শয়তানে হাত লাগায় মা মিন মাউলুদ্দিন ইল্লাই আমার সহুর শান এমন কোনো আদম সন্তান জন্মগ্রহণ করে না যাকে জন্মের পরে শয়তানে হাত লাগায় না কাজ করে না হাতা এ সাহিল্লা স রেখা শয়তনের স্পর্শে ওই বাচ্চা কেঁদে ইল্লা মারিয়া ময়িবনু তবে মারিয়াম এবং তার সন্তান ইসার গায়ে শয়তান টাচ করেনি রাসুল সাল্লাহ আলিয়াল্লামের হাদিস রাসুল সাল্লাহ আলাইহি আসাল্লাম বলছেন এগুলো প্রায় আবহর রাজিয়াল্লাহ তালন থেকে বর্ণিত বুখারি মুসলিমের হাদিস যে এমন কোন আদম সন্তান নেই প্রত্যেক আদম সন্তান লাহু কারি নাম তার দুইটা বন্ধু আছে করিন উম্মিনাল মালায়িকা ও করিন উম্মিনাল শয়তান একটা ফেরেশতা বন্ধু একটা শয়তান বন্ধু অন্তরে যত খারাপ কথা জাগ্রত হয় কথা শয়তান বন্ধুতে দেয় আর যত ভালো কথা জাগ্রত হয় প্রত্যেকটা কথা ফেরেশতা বন্ধুতে দেয় তাহলে আমাদের প্রত্যেকের সাথে সব সময় কয়টা বন্ধু আছে দুইটা বন্ধু আছে একটা বন্ধু শয়তান একটা বন্ধু ফেরেশতা তাহলে আমি যে সকালবেলা ফজরের সময় ঘুমিয়ে থাকছি আমাকে ভালো লাগছে এটা মনে করে এটা এটা ভয়ঙ্কর ধোঁকা যুবক তোমাকে বলছি এটা ভয়ঙ্কর ধোঁকা তুমি বলছো গান শুনতে ভালো লাগছে এটা তোমাকে ভালো লাগে না এটা ভয়ঙ্কর ধোঁকা তুমি যদি মনে করো আমাকে গান শুনতে ভালো লাগছে এটা ধোকা তুমি যদি মনে করো আমাকে ফজরের পর শুয়ে থাকতে ভালো লাগছে এটা তোমার সামনে ভালো ভালো লাগাই লাগাই আর শয়তান শয়তানে ধোকা অতএব তুমি আগে এটা বুঝতে শিখো নাহলে যুদ্ধ করতে পারবে না এই পৃথিবীতে মরা পর্যন্ত যুদ্ধ হচ্ছে শয়তানের সাথে শয়তানের সাথে তো তখন যুদ্ধ করতে পারবে যখন তুমি জানবে যে আমি ফজরে আমাকে ঘুমাচ্ছে কে আমাকে ঘুম পাড়াচ্ছে কে বলেন আপনাকে গান শোনাচ্ছে কে আপনার কানের মধ্যে গানকে ভালো লাগায় শয়তান যখন কারো কান গানের আওয়াজ শুনতে পছন্দ করে ইবনুল খাইম বলছে মৃত্যুর সময় তার কান ইলাহা ইল্লাল্লাহকে ঘৃণা করেন্লা যার কান একবার গানের আওয়াজ শুনতে ভালোবাসে মৃত্যুর সময় ওর কান কাকে ঘৃণা করে কালেমালাহ্লাহকে ঘৃণা করে তাহলে শয়তানকে আপনি চিনতে পারবেন না যতক্ষণ না শয়তানের শক্তি ক্ষমতা জানবেন রাসুল সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লাম বলছেন ইন্না শয়তান ইয়াজিরি মাজরার দাম মানুষের রক্তের কনায় কনায় শয়তান চলতে পারে এটা কি কাল্পনিক না বাস্তব বাস্তব আপনার রক্তের কনায় কনায় শয়তান চলতে পারে এই জন্য রাসুল সাল্লাহ বলছেন যারা শাহওয়াত নিজের মনের শাহয়াত কন্ট্রোল করতে যায় তারা রোজা রাখো রোজা রাখলে খাবার কম হয় খাবার কম হলে রক্ত কণিকা ছোট হয়ে যায় রক্ত কণিকা ছোট হয়ে যাওয়ার জন্য শয়তান ঢুকতে পারে না রক্ত কণিকার মধ্যে এই জন্য সিয়াম রাখো রোজা রাখো যাতে শয়তানে তোমার রক্ত কণিকার মধ্যে ঢুকতে না পারে বেশি করে খাবা পেট পূর্ণ করে খাবা প্রত্যেকটা রক্তের কণায় কণায় বেশি করে শয়তান ঢুকবে আর বেশি করে অলসতা কাজ করবে বেশি করে গুনাহের কাজে লিপ্ত হবে। সিয়াম থাকো না খেয়ে থাকো রক্ত কণিকা বন্ধ হয়ে যাবে শয়তানের জন্য এগুলো এগুলো কাল্পনিক কথা না এগুলো বাস্তব কথা আপনাকে পথভ্রষ্ট করায় আপনাকে নষ্ট করে আপনাকে ধ্বংস করে আমাকে এবং আপনাকে ধ্বংস করে আমাদের চিরন্তন শত্রু আমাদের জানি মানি শত্রু আমাদের জীবনের শত্রু মরণের শত্রু ইবলিস এবং তার বাহিনী ঠিক এইজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন اذا دخل احدكم في بيته যখন তোমাদের কেউ কোন বাড়িতে প্রবেশ করে এবং আল্লাহ সুহান নাম না নেয় আল্লাহ সুহান নাম হচ্ছে সালাম সালাম মানে শান্তি আল্লাহ সুহান নাম হচ্ছে সালাম সালাম মানে শান্তি যখন তোমাদের কেউ বাড়িতে প্রবেশ করে এবং আল্লাহর নাম না নেয় তখন শয়তানে বলে এই বাড়ি মাবি তুকুম তোমাদের থাকার জায়গা আসা উকুম এই বাড়ি তোমাদের খাওয়ার জায়গা তোমরা এই বাড়িতে থাকো খাও আড্ডা দেও এটাকে আপনি মনে করছেন কাল্পনিক না বাস্তব বলেন তো আপনার বাড়িতে যদি আপনি সালাম দিয়ে না ঢুকেন ওই বাড়িতে কে আড্ডা দেয় ওই বাড়িতে কে খায় শয়তান খায় ইদা আহাদুকুম আলা ইয়েজ করিশ মাল্লাহ যখন কেউ খাদ্য গ্রহণ করে বিসমিল্লা বলে না আল্লাহর নাম নেয় না ইয়া কুলু মাহা তখন তার সাথে শয়তানে খায় শয়তানে যে খায় এটা কাল্পনিক না বাস্তব বাস্তবে শয়তানে খায় সত্যি শয়তানে খায় যখন তোমাদের কেউ ডান হাতে না খেয়ে বাম হাতে খায় ইয়া কুলু মাহঃসইতন তার সাথে শয়তানে খায় যখন তোমাদের কেউ বাথরুমে প্রবেশ করে আল্লাহ রহমান নিয়ে আউ হাবাইশ এই দোয়া পড়ে না তখন শয়তান তার লজ্জা স্থানে দৃষ্টি দেয় শয়তান যে আমাদের লজ্জায় স্থান দেখে এই দোয়া না পড়লে এটা কাল্পনিক না বাস্তব বাস্তব আপনি যখন স্ত্রীর কাছে যান মিলনে যান তখন যদি আপনি শয়তানের পরিত্রাণ থেকে বাঁচার দোয়া না করেন তাহলে শয়তান ওখানে উপস্থিত থাকে দেখে আনন্দ নেয় মজা নেয় এগুলো বাস্তব এই জন্য ইসলামের প্রত্যেকটা হুকুম খালি শয়তান থেকে বাঁচার জন্য আরে বাড়িতে ঢোকার সময় সালাম দিবা কেন শয়তান থেকে বাঁচতে খাওয়ার সময় বিসমিল্লা বলবা কেন শয়তান থেকে বাঁচতে দরজা বন্ধ করার সময় বিসমিল্লা বলবা কেন শয়তান থেকে বাঁচতে খাওয়া বাড়ি থেকে হওয়ার সময় দোয়া পড়বা কেন শয়তান থেকে বাঁচতে বাথরুমে প্রবেশের সময় দোয়া পড়বা কেন শয়তান থেকে বাঁচতে শয়তান থেকে বাঁচো মানুষ শয়তান থেকে যদি বাঁচতে না পারো নিজের ইহুকাল নিজের পরকাল শয়তান ধ্বংস করে দিবে অতএব হে হে মানুষ যুবক আজকের বক্তব্যের সারমর্ম হিসেবে বলতে চাই শয়তানের সাথে জিহাদ করা শিখো শয়তানের সাথে যুদ্ধ করা শিখো শয়তানের সাথে সবচেয়ে বড় জিহাদ সবচেয়ে বড় যুদ্ধ হচ্ছে পাঁচ অক্ত সালাতে মসজিদে যাওয়া এটা সবচেয়ে বড় যুদ্ধ সবচেয়ে বড় জিহাদ শয়তান এই জায়গায় সবচেয়ে বাধা দিবে সবচেয়ে আটকাবে পাঁচ অক্ত সালাতে মসজিদে নিয়ে যেতে সবচেয়ে বাধা দিবে সবচেয়ে আটকাবে আর এটাই হচ্ছে শয়তানের বিরুদ্ধে সবচেয়ে বড় যুদ্ধ এই যুদ্ধে যদি কেউ টিকে যায় এই যুদ্ধে যদি কেউ জয়ী হয়ে যায় পাঁচ অক্ত সালাতে মসজিদে যায় শয়তানের সাথে যুদ্ধ করে শয়তানের সাথে লড়াই করে তাহলে অন্য গুনা থেকে বেঁচে থাকা তার জন্য সহজ হবে ও শয়তানের উপর গালেপ শয়তানের উপর কাবু হয়ে যাবে শয়তানের উপর ক্ষমতা বান হয়ে যাবে। আর যখন এই জিহাদে পরাজিত হয়ে হয়ে যাবে। যাবে। তখন ও শয়তানের ও তখন শয়তানের দাস হয়ে যাবে সকাল সন্ধ্যে তখন ও শয়তানের কথায় উঠবে শয়তানের কথায় বসবে ওর অন্তর তখন কার কন্ট্রোলে কার কন্ট্রোলে অন্তর ওর পায়ে তখন কার দাসত্বের জিঞ্জির বাধা শয়তানের দাসত্বের জিঞ্জির বাধা অতএব শয়তানের দাসত্বের জিঞ্জিরকে ছিন্ন করে আল্লাহর দাসত্ব বরণ করার যে যুদ্ধ এটাই আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় যুদ্ধ আর এই যুদ্ধের প্রথম জয় যে পাঁচ অক্ত সালাতে মসজিদে যেতে পারে ও আর ওটাতে যে পরাজিত হয়ে গেল বাকি সব যুদ্ধে পরাজিত হয়ে যাবে আর ওটাতে যে জিতে গেল বাকি যুদ্ধে জিতা শয়তানের বিরুদ্ধে তার জন্য সহজ হয়ে যাবে অতএব সম্মানিত উপস্থিতি আজকের আলোচনায় আপনাদের সামনে শয়তানের ক্ষমতা শয়তানের পাওয়ার শয়তানের ষড়যন্ত্র কীভাবে শয়তান মানুষকে পথ ভ্রষ্ট করে শয়তানের পথ ভ্রষ্ট করা একটা ফকর দারিদ্রতার ভয় দেখিয়ে শয়তান পথ ভ্রষ্ট করে হাজারো মানুষকে রুজির ভয় দেখিয়ে রিজিকের ভয় দেখিয়ে শয়তান পথ ভ্রষ্ট করবে দাজ্জাল দাজ্জালও শয়তানের গোলাম শয়তানের দাস জালো মানুষকে পথভ্রষ্ট করবে রুজির ভয় দেখিয়ে রিজিকের ভয় দেখে এই তুমি তো এখন দুর্ভিক্ষে আছো ক্ষুধার মধ্যে আছো তোমাকে খাবার দিতে পারি আমি জাল যদি উপর ইমান আনয়ন না করো এটা রিজিকের ভয় দেখে মানুষকে পথভ্রষ্ট করে দেওয়া রিজিকের ভয় দেখিয়ে মানুষের ইমান নিয়ে নেওয়া তো আমাদের মধ্যে এরকম হাজারো যুবক আছে হাজারো মানুষ আছে যারা টাকার কারণে ইমান বিক্রি করে দেয় টাকার কারণে দিন বিক্রি করে দেয় টাকার কারণে দাড়ি বিক্রি করে দেয় টাকার কারণে নিচে প্যান্ট পলা বিক্রি করে দেয় সমাজের কারণে সকল প্রকার শির বেদাত এবং ইসলাম বিরোধী নীতি নৈতিকতার সাথে আপোষ করে আর এগুলো প্রত্যেকটাই হচ্ছে শয়তানের দাসত্বের এক একটা পর্ব এক একটা পর্যায় সুতরাং আজকের বক্তব্যের আমি শেষের দিকে চলে আসি শয়তানের দাসত্ব থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে যেমন পাঁচ অক্ত সালাত আদায় করতে হবে ঠিক তেমন পবিত্র কোরআন তেলাওয়াত করতে হবে পবিত্র কোরআন আপনাকে শয়তানের দাসত্ব থেকে বাঁচাতে পারে শয়তানের কবল থেকে আপনাকে উদ্ধার করতে পারে শয়তান খুব শক্তিশালী এরকমও নয় শয়তান অনেক দুর্বল শয়তানের দুর্বলতার কথা বলতে গিয়ে মহাদ্দেশগণ বলেছেন শয়তান কেমন দুর্বল ওমরের মতো মানুষের ইমান এত শক্তিশালী এত পাওয়ারফুল আর শয়তান এত দুর্বল যে ওমর যে রাস্তা দিয়ে হাঁটে ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটে না তো ব্যাখ্যায় মহাদ্দিসগঞ্জ লিখছেন হাল হাদা খাস শুনলে ওমর এটা কি শুধু ওমরের সাথে খাস যে শয়তান ওমরকে দেখে ভয় পাবে বলছেন না এটা শুধু ওমরের সাথে খাস নয় ওই রকম ব্যক্তিত্ববান ওই রকম তাকোয়াওয়ালা ওই রকম পরহেজগারওয়ালা ওই রকম ইমানওয়ালা ওইরকম অন্তর শক্তিশালী নিজের অন্তরের উপর কন্ট্রোল আছে কাবু আছে পাঁচ অক্ত সালাতে যেতে পারে এরকম কাবু আছে তাহার আদায় করতে পারে এরকম কন্ট্রোল আছে শক্তিশালী আত্মসম্মান আছে শক্তিশালী ব্যক্তিত্ব আছে এরকম মানুষকে দেখো শয়তান ভয় পায় এই জন্য দেখবেন যত জনকে জিনে ধরে এরা সব জাইফুল নফ্স দুর্বল আত্মার অধিকারী যাদেরকে জিনে ধরে এরা আছে জাইফুল নাফস কেননা শয়তান মানুষের উপর তখনই প্রাধান্য পায় যখন হয় মানুষ খুব রাগান্বিত থাকে আর না হয় মানুষ খুব ভীত থাকে এই দুটোর বাইরে কিন্তু শয়তান মানুষের মধ্যে ঢুকতে পারবে না মানে পরিপূর্ণ কন্ট্রোল করতে পারে না হয় খুব রাগান্বিত খুব রাগান্বিত হলেও শয়তানের জন্য সহজ হয় ঢুকে যাওয়া খুব ভীত হলেও শয়তানের জন্য সহজ হয় ঢুকে যাওয়া তো যাদের জাইফ নফস ব্যক্তিত্ব দুর্বল আত্মমর্যাদা দুর্বল আত্মসম্মান দুর্বল এদেরকে দেখে শয়তান জীবনে ভয় পায় না শয়তান এদেরকে গোলাম বানিয়ে ফেলে আর যাদের আত্মমর্যাদা মজবুত যাদের সালাত মজবুত সিয়াম মজবুত এবাদত মজবুত আল্লাহর সাথে সম্পর্ক মজবুত শয়তান এদেরকে দেখে ভয় পায় সম্মানিত উপস্থিতি বক্তব্যের শেষের দিকে চলে এসেছে দান দান এমন একটি ইবাদত যেটার ক্ষেত্রে আমি শুধু একটাই আয়াত করি সেটা হচ্ছে মিম্মা রাজাকনা হুমিউন ফিকুন আল্লাহ তাআলা আমাদেরকে বলেনি যে আমাদের টাকা আমাদেরকে দান করতে হবে এটা আল্লাহ তাআলা বলেননি আল্লাহ তালা কোরআনেও বলেননি মানুষ তোমাদের টাকা দান করো হাদিসেও আল্লাহ বলেননি মানুষ তোমাদের ধন সম্পদ দান করো তা আপনি আশ্চর্য হবেন ভেবে আমার ধন সম্পদ দান না করলে কার দান করব আমার টাকা দান না করলে কারটা দান করব কথা আসলে এটা নয় আল্লাহ বলছেন মিম্মা রজক না হুম ফিতুন আপনার পকেটে যদি একশো টাকা থাকে ওইটা আমি আল্লাহ রিজিক হিসেবে দিয়েছি তুমি যদি একশো বিঘা সম্পত্তির মালিক হয়ে থাকো রাজাক না হোম আমি আল্লাহ রিজিক হিসেবে দিয়েছি আল্লাহ এটা আপনার সম্পদ কোথাও বলেনি সব জায়গায় আল্লাহ বলেছে আমার দেওয়া রিজিক তো আপনি আল্লাহর দেওয়া রিজিক আল্লাহর রাস্তায় দান করবেন তার জন্য আল্লাহ আপনাকে নেকি দিবে আল্লাহ আকবর কত বড় ফজিলত দেখেন টাকা আপনার নয় আল্লাহ দিল আল্লাহরই দেওয়া টাকা এবার আল্লাহরই দেওয়া টাকা আপনি আল্লাহকে ফেরত দিচ্ছেন তার জন্য নাকি আল্লাহ আপনাকে নিকে দিবে অন্যের দেওয়া টাকা নিয়ে এসে আল্লাহকে দিতেন তাহলে আল্লাহ খুশি হতো এটা একটা কথা ছিল নিম্মার হুম আল্লার দেওয়া টাকা আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর দেওয়া জমি আল্লাহর দেওয়া জায়গা আল্লাহকে দিবেন তাও আল্লাহ খুশি আল্লাহ হকবার অতএব দানের হাত প্রশস্ত করবেন কার্পণ্য করবেন না যাওয়ার সময় মাসিকাল ইল্তেসাম আর দাওয়া ইল আল্লাহর সকাল সন্ধ্যায় পঠিতব্য বদুয়া নতুন বই পোশাক নতুন বই রাসুলসাল আলী ওয়াসাল্লামের সালাদ বনাম প্রচলিত সালাদ এগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করবেন মাসিক এতেসাম এর এজেন্ট হবেন স্টল আছে ডানে শেষের দিকে স্টল আছে স্টল থেকে নেবেন আর আমার বক্তব্যের সারমর্ম একটাই আল্লাহ সুবাহানহতালা যেন আমাদেরকে শয়তানের গোলাম শয়তানের দাস শয়তানের অধীনস্থ হওয়া থেকে রক্ষা করে আল্লাহর গোলাম আল্লাহর দাস হওয়ার তৌফিক দান করে আল্লাহ মামিনা আনহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাত স্বেচ্ছাসেবক ভাইরা আপনাদের মধ্যে গিয়েছে আপনারা সহযোগিতা করবেন